ভেনেজুয়েলা এখন জ্বলছে। ৩ জানুয়ারি ২০২৬, ইতিহাসের এক নজিরবিহীন ঘটনায় নিজ বাসভবন থেকে গ্রেফতার হলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেস। মার্কিন ডেল্টা ফোর্স এবং সিআইএর যৌথ অভিযান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন অ্যাবসলিউট রিজলভ। কারাকাসের ফোর্ট টিউনা সামরিক ঘাঁটি, যা দুর্ভেদ্য মনে করা হতো, সেখানেই মাঝরাতে হানা দেয় মার্কিন স্পেশাল ফোর্স। কোনো বড় প্রতিরোধ ছাড়াই মাদুরোকে ঘুমন্ত অবস্থায় গ্রেফতার করে সোজা নিয়ে যাওয়া হয় নিউ ইয়র্কে। কিন্তু কেন? যুক্তরাষ্ট্র বলছে নার্কো টেরোরিজম বা মাদক চোরাচালান। অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি দাবি করেছেন মাদুরো মাদক চক্রের মূল হোতা। কিন্তু আসল সত্য কি শুধুই মাদক, নাকি এর পেছনে আছে বিশ্বের সবচেয়ে বড় তেলের খনি? ভেনেজুয়েলা বিশ্বের বৃহত্তম প্রমাণিত তেল মজুদের অধিকারী, প্রায় ৩০৩ বিলিয়ন ব্যারেল, যা সৌদি আরবের ২৬৩ বিলিয়ন ব্যারেল অতিক্রম করে এবং মার্কিন মজুদের প্রায় ৬ গুণ। তেল চোর Trump, oops, sorry,
Sorry, sorry, sorry.
President Trump ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র এখন ভেনেজুয়েলা পরিচালনা করবে। মাদুরো দাবি করে আসছিলেন, আমেরিকার মূল লক্ষ্য ভেনেজুয়েলার তেল সম্পদ দখল করা। আজ তার গ্রেফতারের পর সেই প্রশ্নই বড় হয়ে দেখা দিয়েছে, এটা কি ন্যায় বিচার নাকি আধুনিক সাম্রাজ্যবাদ? ভেনেজুয়েলার ভবিষ্যৎ এখন কার হাতে, জনগণের নাকি ওয়াশিংটনের? সত্যিটা জানতে চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান, এটা কি মুক্তি নাকি দখলদারিত্ব?